হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে পায়ে একটু ব্যথাই ছিল, তবু ব্যথা নিয়ে মর্নিং ওয়াকটা সেরে আসলাম। এসে স্নান করে বাসি কাজগুলো করে আমি ঠাকুর ঘরে চলে এসে পুজো দিতে। আজকে বৃহস্পতিবার, আমার পুজোটা একটু দেরিই হয়। দেখো আমি পুজোগুলো দিলাম। পুজোটা আমার দেওয়ার পর দেখো এটা আমার মা সরস্বতী, আর এখানে আছে ভোলানাথ, আর এইখানে আছে, এই তো দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে গোপাল আর আমার মা লক্ষ্মী আছে। দেখো বন্ধুরা, আমরা পুজো দিয়ে আমি এখন এসেছি রান্নাঘরে, এসে আমি চাটা খাচ্ছি, ছেলের আমি, মেয়ে গেছে পড়তে। তো চাটা খেয়ে আমি এখন ছেলেকে পড়াতে বসাবো, কারণ ছেলের কোনো টিউশন টিচার নেই, ওকে আমিই পড়াই। তো আমি এখন চাটা খেয়ে নিই। আশা করি তোমাদেরও সবার চা খাওয়া হয়ে গেছে, কারণ এখন সকাল 8:30 বেজে গেছে। আজকে বৃহস্পতিবার, সবারই বাড়িতে কাজ থাকে। বৃহস্পতিবারের মানেই লক্ষ্মী, মা লক্ষ্মীর আরাধনা। অনেকটা সময় ঠাকুর ঘরে সবারই লেগে যায়। বন্ধুরা, আমরা চা খেয়ে আবার চলে এলাম পড়তে। এবার ছেলেকে কিছুক্ষণ পড়াবো, তারপরে যাবো রান্না করতে। আজকে বৃহস্পতিবার স্কুলটা ছুটি আছে বারণির জন্যে, না হলে সকালবেলা পড়াতে পারি না। সকালে স্কুলে চলে যায়, 7টার মধ্যে স্কুলে চলে যায়। হয়েছে?
হচ্ছে
ঠিক আছে। নেতাজি নামে কাকে ডাকা হয়? বন্ধুদের কোন ভাষায় উপদেশ দিতেন?
হ্যাঁ,
বুদ্ধদেব কোন ভাষায় উপদেশ দিতেন?
পালি ভাষা।
কোন বেদের মন্ত্র গানের মতো গাওয়া হয়?
সামবেদ।
বেদের কোন অংশে দর্শনের কথা লেখা আছে?
উপনিষদে।
ধন্বন্তরী কে ছিলেন?
হচ্ছে বিজয়নগরের রাজসভায় নবরত্নের অন্যতম রত্ন।
মুদ্রায় গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তকে বীণা বাজাতে দেখা যায়। মুদ্রায় কোন রাজাকে বীণা বাজাতে দেখা যায়?
মুদ্রার বুদ্ধ সমুদ্রগুপ্তকে বিনোদন দেখা যায়।
বেদব্যাসের লেখা মহাকাব্যের নাম কি?
মহাভারত।
চাণক্যের অপর নাম কি?
কৌটিল্য।
কোন রাজা বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন?
কোন রাজা বিক্রমাদিত্য?
মেঘদূত কাব্যগ্রন্থ কার রচনা?
কালিদাসের রচনা।
বাংলার মাটি বাংলার জল গানটি কে রচনা করেন?
রবীন্দ্রনাথ।
আমাদের জাতীয় পতাকা চক্র প্রতীকটি কোথা থেকে নেওয়া হয়েছে?
অশোকের জন্মচক্র।
একলব্যের মানস গুরু কে ছিলেন?
হচ্ছে দ্রোণাচার্য।
ভারতের স্বাধীনতা বিপ্লবের দুজন শহীদের নাম লেখো।
ক্ষুদিরাম বসু ও যতীন্দ্রমোহন মুখোপাধ্যায়।
শ্রীকৃষ্ণের শঙ্খের নাম কি?
পাঞ্চজন্য।
কোন বিদেশি পর্যটক ভারতে ও চীনে ঘুরে যান?
একজন মিশর দেশের নবীন ভারত থেকে ঘুরে বেড়ান।
কোন সম্রাট গান গাইতেন?
হচ্ছে গুপ্ত বংশের শ্রেষ্ঠ সম্রাট সমুদ্রগুপ্ত গান গাইতেন।
কোন সম্রাট নাট্যকার ছিলেন?
ওই যে থানেশ্বরের বিখ্যাত রাজা হর্ষবর্ধন নাট্যকার ছিলেন।
হিন্দুদের একটি প্রসিদ্ধ তীর্থস্থানের নাম করো।
হরিদ্বার।
প্রিয়দর্শী উপাধি কার?
সম্রাট অশোকের আগেরটা ওর আগেরটা মা।
কোন রাজা নবরত্ন সভা ছিল? দেখছি। সম্রাট অশোকের অপর নাম কি?
সম্রাট অশোকের অপর নাম
হ্যাঁ, চণ্ডাশোক।
চন্দ্রাশোক।
কোন রাজার নবরত্ন সভা ছিল?
বিক্রমাদিত্য।
সিপাহী বিদ্রোহ কোথায় প্রথম শুরু হয়?
ব্যারাকপুরে।
আকাঙ্ক্ষাই মানুষের কারণ কে বলেছিলেন?
বুদ্ধদেব।
কে বলেছিলেন মুচি মেথর অজ্ঞ মূর্খ দরিদ্র সব ভারতবাসী আমার ভাই?
বিবেকানন্দ।
চৈতন্যদেব কোথায় কত বছর বয়সে মহাপ্রাণ করেন?
চৈতন্যদেব 38 বছর বয়সে কবিধর্মে মহাপ্রাণ করেন।
বাংলা রামায়ণের কবি কৃত্তিবাসের জন্মভূমি কোথায়?
ফুলিয়া।
সিদ্ধার্থের জন্ম কোথায় হয়?
নেপালের কাছে কপিলবস্তু শহরে।
বিশ্বধর্ম মহাসভা কোথায় হয়েছিল?
আমেরিকা শিকাগো শহরে। প্রাক 2 ঘন্টা পর আমাদের বাড়ি।
সম্রাট অশোকের অপর নাম কি?
চন্দ্রাশোক।
প্রিয়দর্শী উপাধি কার?
মানসিক।
হ্যালো বন্ধুরা, ছেলেকে পড়িয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। এখন প্রায় বেলা 10টা বেজে গেছে। সকালে চা বিস্কুট খেয়েছি বলে দেরি হয়ে গেল। এখন রান্নাগুলো সেরে ফেলবো।
একা হাতে সব কাজ করতে হচ্ছে, ছেলেকে পড়াচ্ছি বা রান্না করছি। তারপর এখানে আমার ছেলে পড়ছে। দেখো এখানে আমার ছেলে পড়ছে আর আমি ওখানে রান্না করছি। এখানে রান্না করছি, রান্নাও করছি, এদিকে ছেলেকে পড়াচ্ছি। বল কোনটা হয়ে গেছে? তারপরে শব্দ কাকে বলে উদাহরণ দাও। শব্দ কাকে বলে? এই যে শব্দ কাকে বলে এখানে আছে, উদাহরণ দাওটা আমি ওখান থেকে দিয়ে দিচ্ছি বাক্যের থেকে। একটা কোশ্চেন দিয়েছে এখানে।
হুম।
শব্দ কাকে বলে?
কোথায় একটা হচ্ছেন কোথায়?
এখানে যে একটাই তো দাগিয়েছিস,
কোথায়?
এই যে শব্দ কাকে বলে উদাহরণ দাও।
পুরোটা।
পুরোটা সে তো দাগাতে হবে। শব্দ কাকে বলে উদাহরণ দাও, ওটা গেলে তারপর বলছি।